হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, এখন বাজে 10:45। ঘুম থেকে উঠলাম 10:30 নাগাদ। আর এখন তোমার দাদা জাস্ট বেরোচ্ছে। সুনুর সবে ঘুম ভাঙলো, ওই যে সুনু মিয়া। আমি এখন ব্রাশও করিনি, কিছুই করিনি, জাস্ট ঘুম থেকে উঠে বসেছিলাম। তোমার দাদা বেরোচ্ছে, ওকে গেটটা খুলে দিয়ে আসি, তারপরে ফ্রেশ হবো, ঘরটা ঝাড় দেবো, টিফিন করবো, তারপরে কাজ বাজে হাত দেবো। এই হচ্ছে বিষয়। অনেকটা বেলা হয়ে গেছে। আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, এখনও রোদ ওঠেনি, মেঘলা মেঘলা রয়েছে। তো রাতের ঘুমটাও দারুণ হয়েছে। টেবিল ফ্যান চালিয়েছিলাম, অনেকদিন পর একটু শান্তিতে ঘুমালাম, নাহলে যা গরম বাবা, রাত্রে ঘুমই হয় না। তুই তো ঘুমিয়ে পড়েছিলিস আমরা যখন খেতে খেতে কালকে। এই হচ্ছে বিষয়। ভাবলাম একদম ঘুম থেকে উঠেছি, ভিডিওটা স্টার্ট করে দিই, নাহলে ওই ল্যাব খেতে খেতে আর ভিডিওটা স্টার্ট করা হবে না। ওই জন্য আজকে একদম সকাল সকাল ভিডিওটা স্টার্ট, মানে আমার কাছে সকাল স্টার্ট করে দিলাম। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, সারাদিন কীভাবে কাটে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
আমি
এখন আদৌ খোলা পাবে কি? এখন দোকান খোলেনি মনে হয়। রাস্তাটা এত ছোট, একটা গাড়ি দাঁড়ালে একটা গাড়ি যাওয়ার মতো জায়গা থাকে না।
আমি বাবার সঙ্গে যাই না, যাই না, বন্ধ করিনি আমি।
গিয়ে কি বাবার সাথে গিয়ে তারপর কি করবি?
বন্ধ না।
দোকান থেকে চলে এসেছি। ভাবলাম কি আজকে একটু নানপুরি খাবো। লেট হয়ে গেছে, গিয়ে দেখি প্রচুর ভিড়, আর যে কজন আছে শুধু সে কজনই হবে, বললো হবে না। তো কি করবো? তা ওই সুনু বলেছিল খাবে, ওর জন্য কচুরি নিয়ে আসলাম, আমার জন্য আর আনিনি। আমার কচুরি খেতে ভালো লাগে না। সুনু আমার একটা দিয়ে গেছে, এই একটাই খাবো। এই যে আমার জন্য নিয়ে এসেছি প্রজাপতি বিস্কুট। অনেকদিন প্রজাপতি বিস্কুট দিয়ে চা খাই না, তাই ভাবলাম প্রজাপতি বিস্কুট নিয়ে আসি, চাই খাই। কচুরি আমার অত ভালো লাগে না, নানটা একটু খেতে ভালো লাগে, কিন্তু কচুরিটা ভালো লাগে না। এখন 11:45 বাজে, সকালবেলা চা খাচ্ছি এখন। আমাদের কাছে এখন সকাল। বাইরে পুরো মেঘ মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কি হবে না, কিন্তু ভালো মেঘ করেছে। বৃষ্টি হলেই ভালো। কালকে ওইটুকু বৃষ্টি হয়েছে, কি গরম আজকে, ভ্যাবসা গরম, মেঘ করে রয়েছে, ভীষণ গরম। একটু বৃষ্টির দরকার, ঝমঝমিয়ে একটু সারাদিন একটু বৃষ্টি হোক, ওয়েদারটা ঠান্ডা হোক, শান্তি। আজ রান্না করবো সিম্পল, শুধু ডিমের ঝোল ভাত। কালকে লাউ রয়েছে, ছোকলা ভাজাও রয়েছে। অনেকদিন ডিম অমলেট করে ঝোল করি না, তাই ভালো হয় একটু ডিমের অমলেট করে ঝোল করবো, ব্যাস, আর কিছু করবো না। কালকে পুরো লাউয়ের তরকারি পুরো ধরা, তোমাদের দাদা যেটুকু খেয়েছে ওইটুকুই, অনেকটা হয়েছিল, ওই জন্য আর বেশি কিছু রান্না করবো না, করলেই নষ্ট হবে, ওগুলো আমি খেয়ে শেষ করবো।
এখানে ডিমের ঝোলের আলু কষাচ্ছি, এখানে এই যে অমলেট করা হয়ে গেছে, ডিমের ঝোল করব। আমি তো জানি যে কালকে লাউটা রয়েছে, ভালো আছে। কালকে বৃষ্টি হয়েছে, একটু ওয়েদারটা ঠান্ডা ছিল, ওই জন্য আর ফ্রিজে রাখিনি। ও বাবা, এখন গিয়ে দেখি পুরো লাউটা নষ্ট হয়ে গেছে, কতটা লাউয়ের তরকারি ছিল। কি আর করবো, ফেলে দিলাম। ভাজাটা দেখলাম একটু ভালো আছে, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এই ডিমের ঝোল এইটাই খাওয়া, রান্না করলাম না। রাত্রিবেলা তোমাদের দাদার জন্য একটু কাঁকরোল ভেজে দেবো, হয়ে যাবে। আমার রান্না করতে ইচ্ছা করছে না আজকে। একটু বৃষ্টি হলো, ছিটে ফোটা 2-3 মিনিট, আবার পুরো একদম ফাটা পড়া রোদ উঠে গেছে। এখন 1:30 মতো বাজে। ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে কটা বাসন আছে মেজে ঘরটা মুছে নেবো, তাহলেই হয়ে যাবে কাজ শেষ। শুনু স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, স্নান করে পুজো দিলে হয়ে যাবে। এই হচ্ছে বিষয় আপাতত। পুজো দেওয়া আমার কমপ্লিট। এখন বাজে 3:30। শুনু খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি স্নান করতে যাওয়ার আগে ওকে খেতে দিয়ে গেছিলাম। তো শুনু খেয়ে দিয়ে উঠে ও একজন অতিথিকে নিয়ে এসছে আমাদের বাড়িতে। এখন মাঝে মধ্যেই নিয়ে আসে এই 2-3 দিন ধরে। আর এও থাকে, এই যে ইনি, এই দেখো, এই যে শুনু, এদিকে আসো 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 আসো। আমাদের পাশের বাড়ি পুচকে এটা। তো শুনু গিয়ে নিয়ে আসে, ওর বুনুকে ভাল লাগে নিয়ে আসতে খেলতে, ওই জন্য নিয়ে আসে। আর বুনু নিয়ে আসলেই বুনুকে, বুনু দাদাকে খালি মারে। এই মাত্র সেই মারা মেরেছে। আর সেদিকে আসো না, পড়ে যাবা মা, পড়ে যাবা, পড়ে যাবা, দেখেছো আসবে না, এটাই নেবে। এই নিয়ে এসছে, এখন ওকে সামলাতে হবে, খেতে হবে। ওর মা না নিয়ে যেতে চলো, শুনু জোর করে নিয়ে আসে, চলো চলো চলো। হালকা হালকা কথা বলা শিখেছে, মা মা করে ডাকে সবাইকে। সব মাকে ডাকো, মাকে ডাকো, মা। দেখো সাহস কত বড়, দেখেছো কত বড় সাহস তাহলে, হ্যাঁ কত বড় সাহস, পড়ে গেলে মাগো বাবা, কত বড় সাহস, কি সাহস। আমি কিন্তু রেগে যাচ্ছি, আমি কিন্তু রাগ করছি এবার, আমি রেগে যাচ্ছি কিন্তু। দেখেছো কত সাহস কুরকুরি। আসো, দেখো ধোয়া শক্ত করে ধরে রেখেছে, আমি ধরেছি আর ছাড়বে না। বাবা প্রচুর সাহস, প্রচুর। দাদাকে বকে দাও, দাদাকে বকে দাও, দাদাকে বকে দাও। কি অবস্থা, এই দেখো হাত ছেড়ে দিয়ে লাফ দিচ্ছে।
সুপারম্যান,
দেখ দেখ দেখ, দেখেছিস মা গো।
সুপারম্যান।
শুনু ওকে একা রাখাই যাবে না এখানে, ও একা একা উঠে লাফ দেবে এরকম। কি সাহস মেয়ের, এত সাহস।
জানলাটা দিয়ে
না জানলা দিতে হবে না, জানলা দিতে হবে না, না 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 না, থাক থাক থাক।
এই জানলাটা দিয়ে
তুমি এদিকে তাকাও, তোমার এত সাহস কেন তুমি বলো? দাদাকে বকে দাও, পাপ করে দাও, পাপ করে দাও দাদাকে। ধরছে, দাদাকে ধরছে, দাদাকে পাপ করো আগে, পাপ করে দাও। এখনো বিছানা চাদরটা পাততে পারিনি। না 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 না, এই যে এদিকে তাকাও, এই যে মার কাছে যাবো, মার কাছে। আমি ওখানে বেডশিট।
খেতে বসলাম, অর্ধেক খাওয়া হয়ে গেছে কালকের এই যে ভাজা এখনও কিছুটা রয়েছে, আমি একটুখানি খেলাম। আর সুনুকে ঠাম্মা তরকারি দিয়েছিল, ঝিঙে আলু, আমি একটু খেলাম, আর ডিমের তরকারি। অনেক দিন পর আজকে অমলেট করে ঝোল করলাম। তোমার দাদা আবার অতটা পছন্দ করে না, কিন্তু আমার একটু ভালো লাগে খেতে, ওই জন্য ভাবলাম করি। আমার খুব ভালো লাগে অমলেট করে ঝোল। এমনি সেদ্ধ ডিমের ঝোলের থেকে আমার অমলেট করে ঝোলটাই বেশি ভালো লাগে। সেদ্ধ ডিমের কারিটাই ভালো লাগে আমার, একটা স্মেলটাই আসে অন্যরকম, হেভি লাগে। ভালো হয়েছে, অনেকদিন পর করলাম তো ভালো লাগছে। এখন 6:45 মতো বাজে, খেয়েতে উঠে একটু ড্রেস পরেছিলাম। এই কুর্তিটা অনেক দিন পর পরলাম, এই যে ফ্রক কাটিং টাইপের। সুনুর তখন হবে 1 বছর বয়স, তখন এই কুর্তিটা কিনেছিলাম। তো মাঝে ওর ডান্স ক্লাসে যেতাম তখন হয়তো দেখেছো পরতাম মাঝে মধ্যে, বাট এখন আর পরা হয় না, সেরকম বেরোনো হয় না। তো আজকে হট করে মনে পড়েছি এই কুর্তিটা তো রয়েছে পরি। তো পরে নুকায়ের আমি দু চারটে video বানিয়েছিলাম ডান্সে। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘরে আসলাম। এখন পা হাত পা ধুয়ে আগে সন্ধ্যাটা দিয়ে নেবো। এটা চেঞ্জ করবো না, সব কিছুই সব ধোয়া, কালকে সব কাছাকাছি করছি, আর এটা তো ধুয়েই রেখেছিলাম। তো এটা পরে আগে সন্ধ্যাটা দিয়ে নিই। শুনু গেছে ওর ঠাম্মা দাদুর সাথে বাজারে ঘুরতে, আজ যেহেতু পড়া নেই, স্কুলে কটা লেখা বাকি আছে সেটা ও আসলে লেখাবো। ততক্ষণ আমি সন্ধ্যাটা দেবো, দিয়ে ভিডিওটা এডিট করবো। আজ ভিডিও রয়েছে, কালকে vlog করেছি অনেকদিন পর, সেটা পোস্ট করতে যেতে হবে। তো সন্ধ্যাটা দিয়ে তাতে ভিডিওটা এডিট করে পোস্ট করে দিয়ে আসবো, তারপর শুনুকে লেখাবো। কারণ পড়াগুলো সব আমার ফোনে, ফোন ছাড়া তো লেখাতে পারবো না, আর আমার যতক্ষণ না ভিডিও আপলোড করা হবে ওকে লেখাতে পারবো না, তাই তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করে দিয়ে আসবো। এই হচ্ছে বিষয়। তো এখন আগে সন্ধ্যাটা দিয়ে নিই। আজকে video পোস্ট করতে গিয়ে এত লেট হয়ে গেছে, 9:10 বেজে গেছে। 8টা থেকে 9:10 অবধি বসেছিলাম। ভিডিওটা আপলোড 8টা থেকে না, 8টা 20 বাজে তখন আমি গেছি, কারণ ভিডিওটা আজকে এডিট করতে একটু লেট হয়ে গেছে। আবার এক্সপোর্ট করলাম, তারপর নিচে এসে বিছানা চাদর পাতা ছিল না, চাদর পাতলাম, পেতে শুনকে পড়তে বসালাম, ভাত বসালাম, দুপুরে খেয়েছিলাম, এটা বাসন টাসন ছিল সেগুলো মাজলাম, ঘর ঝাড় দিলাম, দিয়ে আবার শুনুর জন্য জল গরম করলাম, হাতে সেক দিতে বলেছে ডক্টর, তো পড়তে বসালে সেক দিই, দুদিন সেক দেওয়া হয়নি, কালকে তো হয়নি, তার আগের দিনও দেওয়া হয়নি। তো আজকে এই ঠান্ডা গরম জলে সেক দিলাম, ভাতও হয়ে গেছে, এখনও লিখছে। ওই যে যেহেতু ফোনে লেখা ছিল বললাম না, তো ফোনটা তো ওপরে নিয়ে গেছে, ও কী করে লিখবে, তো নিচে এসে লেখাতে বসিয়েছি। আর এখন ওকে খাওয়াবো এই যে রুটি আর এই আলু আর ওই কুদলি দিয়ে ওর ঠাম্মা ভেজেছে দিয়েছে, এটা এখন ওকে খাইয়ে দিই। 10:30 বাজতে যায়, ওর খিদে পেয়ে গেছে, তো ও লিখুক আর ওকে আমি খাইয়ে দেবো। ভাবলাম একটু কাঁকরোল ভাজবো, দেখি যদি সময় থাকে তোমার দাদা আস্তে আস্তে তাহলে ভাজবো, আর না হলে কিছু করার নেই, আচ্ছা যা আছে ওই দিয়েই খাবে। শুনুকে ওর ঠাম্মা দুপুরবেলা মাছের ঝোল দিয়েছিল, সেটাও রয়েছে, খায়নি, ফলি মাছ ও খায় না, তো ওই মাছের ঝোলটা রয়েছে, তো তোমাদের দাদা আশা করি ওই দিয়ে হয়ে যাবে। যদি বলে ভাজতে তাহলে ভাজবো, আর না হলে ভাজবো না। আর ও যদি আসতে লেট করে, সময় থাকলে ভেজে নেবো, শুধু যদি লেখাটা হয়ে যায়। তো এই হচ্ছে বিষয়।
আমারও পেয়েছে খিদে। দুপুরবেলায় ভাত খেয়েছি, তারপরে সন্ধ্যাবেলা কিছু খাওয়া হয়নি। সে তালের শ্বাস এনেছিলাম সকালবেলা, ওই একটু তালের শ্বাস খেয়েছি একটা, এই খাওয়া সন্ধ্যাবেলার টিফিন, আর কিছু খাওয়া হয়নি। লিখেছিস ওটা? নিচু কর, আমি দেখে তাহলে বলতে পারবো। ওকে এখন খাইয়ে দিয়ে, ওর খিদে পেয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। শুনো এখন স্প্রাইট খাবে, 12টা বাজতে যেতে মানে দাদাই আসলো তখন বাজে 11টা 10-15 হবে।
ডেকোরেশন করবো, ডেকোরেশন।
খেতে বসলাম 11:30 নাগাদ। লেট করছিল আসতে, একটু কাঁকরোল ভেজেছিলাম আর যা দরকার ছিল ওই দিয়ে খেলাম। এখন পাচ্ছি বিভৎস ঘুম, প্রচুর ঘুম পাচ্ছে।
বাবা রে বাবা,
দেখি তারা একটু পরে, নাহলে পুরো সারা ঘর হবে। শুনো এখন বলছে স্প্রাইট খাবে, খাক, আমি খাবো না, আমার পেটে জায়গা নেই। এখন নিদ্রায় যাবো।
যে খেলতে পারলাম না, ও কি হলো না একদম।
আজকে ওয়েদারটা একটু ঠান্ডা আছে, এই কদিন যা গরম পড়েছিল বাবা, তার তুলনায় অনেক ঠান্ডা আছে। সকালে একটু ঝিরিঝিরি বৃষ্টি হলো। ওদিকে হয়েছিল গো বৃষ্টি দোকানের ওদিকে দুপুরবেলা? একবার একটুখানি ঝমঝমিয়ে নেমে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এখানে একটুখানি ঝমঝমিয়ে নামলো, নেমে তারপর বন্ধ হয়ে গেল, তারপর খাকা রোদ উঠলো পুরো। তার জীবনটা এখানেই শেষ করি, প্রচুর টায়ার্ড লাগছে, ঘুম পাচ্ছে বিভৎস। কালকে আবার সকালে আন্টি আসবে 8:30টায়, 8:30টায় বলছি কেন, 10টায়, আমি উঠবো 8:30টায়। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.